পার-পতিরামে অনুষ্ঠিত হল বালুরঘাট মহকুমার 41তম বার্ষিক প্রাথমিক ক্রীড়া প্রতিযোগিতা। dakshindinajpur জেলার বালুরঘাট মহকুমার অন্তর্গত প্রাথমিক নিম্ন বুনিয়াদী মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের 41তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এক আনন্দঘন ও উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হল পারপতিরাম ফুটবল মাঠে। অনুষ্ঠানের সূচনা হয় সভাপতি ও বিশিষ্ট অতিথিদের বরণ, জাতীয় পতাকা উত্তোলন এবং ক্রীড়াবিদদের শপথ বাক্য পাঠের মাধ্যমে। এরপর মাঠ পরিক্রমা, শান্তির দূত হিসেবে পায়রা ওড়ানো, পুতাগ্নি প্রজ্বলন ও পুনরায় মাঠ পরিক্রমা শেষে পুতাগ্নি প্রতিস্থাপনের মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন সম্পন্ন হয়। গোটা মাঠ জুড়ে সাজসজ্জা ও শৃঙ্খলাবদ্ধ আয়োজন উপস্থিত সকলের নজর কাড়ে। এই অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন dakshindinajpur জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি সন্তোষ হাসদা, জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা, জেলা বিদ্যালয় পরিদর্শক আবুল হাসান, আরটিও বোর্ড সদস্য মফিজউদ্দিন মিয়া, বিশিষ্ট সমাজসেবী মৃণাল সরকার, বিশিষ্ট আইনজীবী সুভাষ চাকি, সমাজসেবী প্রীতম রাম মণ্ডল সহ বালুরঘাট মহকুমার অসংখ্য শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকবৃন্দ। জেলার অধিকাংশ শিক্ষক শিক্ষিকা এসআইআর এর কাজে যুক্ত থাকা সত্ত্বেও নানান প্রতিকূলতার মধ্যে দিয়ে বালুরঘাট মহকুমা ক্রীড়া কমিটির যুগ্ম সম্পাদক বিশ্বজিৎ মহন্ত ও গৌতম সরকার নিরলস পরিশ্রমে এই ক্রীড়া প্রতিযোগিতাকে এক প্রাণবন্ত ও সুশৃঙ্খল রূপ দিতে সক্ষম হন। তাদের উদ্যোগে মাঠসজ্জা ও আয়োজন সকলের প্রশংসা কুড়িয়েছে।
প্রথমত যে গত বছর যেভাবে সামগ্রিক শিক্ষকরা যেভাবে এই খেলাতে অংশগ্রহণ করেছিলেন, মানে এটা তো আমার প্রাথমিক বিদ্যালয়ে এটা বছরের একবার হয়, শিক্ষক উৎসবের আকারে এটা পালন করেন। কি যেহেতু এবার বিএলও ডিউটিতে অনেক টিচাররা আছেন, এটাও তাদের একটা দায়িত্ব, তারা সেখানে হয়তো মন খারাপ করছে এখানে না আসার জন্য, কিন্তু এটাও একটা কাজ, সেই জন্য তারা কাজ করছেন। কিন্তু তারপরেও যেহেতু এটা আমাদের খেলাটা পরিচালনা করতে হবে, বাকি শিক্ষকদেরকে নিয়ে একটু কষ্ট হচ্ছে ঠিক আমাদের, কিন্তু বাকি শিক্ষকদেরকে নিয়ে আমরা তো এই মানে খেলাটা পরিচালনা করছি। এবং একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা আমাদের টিম ওয়ার্ক একটা, এই টিম ওয়ার্কের মধ্য দিয়েই আমরা এই খেলাটাকে পরিচালনা করছি।
মাঠে এসে আপনার অনুভূতিটা কি?
না, সত্যি ভালো লাগছে। এটা বরাবরই এই সময়টা বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা খেলে, বিভিন্ন গার্জেন থেকে শুরু করে যারা শিক্ষকরা থেকে শুরু করে প্রত্যেকেই এটা পার্টিসিপেট করে। এটা বলতে পারেন এটা একটা উৎসবের মেজাজে, এটা কিন্তু প্রত্যেক বছর হয়। সে ঠিক এবারেও উৎসবের মেজাজে আমাদের এই সাব ডিভিশনে খেলা চলছে এবং আগামী 30-31 তারিখ আমাদের জেলা খেলা আছে। ভালো লাগে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।